বন্ধুরা, আজকের ভিডিওতে দুটো স্টকের ব্যাপারে আমি আপনাদের সাথে আলোচনা করব। এই দুটো স্টক যদি ফান্ডামেন্টালি দেখা যায়, এর ফান্ডামেন্টাল পজিশন বেশ ভালো এবং এই দুটো কোম্পানি রিসেন্টলি কিন্তু বেশ একটা ভালো অর্ডার পেয়েছে এবং ইয়ার অন ইয়ার গ্রোথ যদি সেলসের রেসপেক্টে দেখি বা প্রফিটের রেসপেক্টে দেখি, তাহলে কিন্তু এই কোম্পানিগুলো বেশ ভালো পারফর্ম করছে। তো প্রথম যে স্টকটা আমি আপনাদের সামনে আলোচনা করব, সেই স্টকটা মানে যে কোম্পানিটা রয়েছে তার বেসিক্যালি বিজনেস রয়েছে, এরা কি করে হাইওয়ে অপারেশনস এবং মেনটেনেন্স সার্ভিস এর মধ্যে সাথে যুক্ত। মানে এই কোম্পানির মেইন যে ব্যবসাটা সেটা হচ্ছে হাইওয়ে অপারেশন এবং মেনটেনেন্স সার্ভিস করে এবং এই কোম্পানির মেইন যে রেভিনিউ যেটা আসে আর কি, সেটা মূলত আসে micro surfacing, road making, road maintenance, specialised construction. মানে এই কোম্পানিটার কি আছে কি একটা স্পেশালাইজড কনস্ট্রাকশন ডিভিশন থেকেও কিন্তু এদের একটা ভালো রেভিনিউ জেনারেট হয়। এবং রিসেন্টলি যদি দেখা যায় এই কোম্পানিটা বাহাত্তর কোটি টাকার কাছে অর্ডার পেয়েছে জাস্ট এই during the month of November Varanasi Aurangabad N H two tollway private limited, এখান থেকে তাদের অর্ডার ভ্যালু বেশ ভালো রয়েছে। এবং এই কোম্পানিটা যদি আমরা ফান্ডামেন্টাল দেখি এবং প্রথমে আমরা একটু শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখে নিই, তো শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখা যাচ্ছে কি প্রোমোটার প্রায় ফিফটি ফোর পার্সেন্ট রয়েছে এবং recently during the month of September F I এর কিন্তু প্রায় জিরো পয়েন্ট টোয়েন্টি ওয়ান পার্সেন্টের মতো স্টেক তারা মানে নতুনভাবে নিয়েছে। আগে এফআইয়ের কোনো স্টেক ছিল না এই কোম্পানিতে। During the month of September F I এই কোম্পানিতে তাদের একটা স্টেক নিয়েছে। এবং আদার্স ডিওআই যদি দেখি, ডিআই প্রায় এইটি পার্সেন্ট মতো, মানে আঠেরো পার্সেন্ট মতো ডিওআইয়েরও কিন্তু এই কোম্পানিতে একটা স্টেক রয়েছে। এবার আসা যাক পিই রেশিওতে। প্রাইস টু আর্নিং রেশিও যদি আমরা দেখি, এই কোম্পানিটার প্রাইস টু আর্নিং রেশিও রয়েছে সেভেন পয়েন্ট থ্রি সিক্স, যেখানে ইন্ডাস্ট্রি পি যেটা রয়েছে, ইন্ডাস্ট্রি পি রয়েছে থার্টি পয়েন্ট এইট সিক্স। মানে এই কোম্পানিটা কিন্তু এখনও ভালো গ্রোথ অপরচুনিটিস রয়েছে। যদি আমরা পেগ রেশিওটাও দেখি, পেগ রেশিও যেখানে আমরা পেগ রেশিও একের কাছাকাছি আমরা বলি কি একটা স্ট্যান্ডার্ড পেগ রেশিও, সেখানে কোম্পানির যে পেগ রেশিও মানে growth adjusted price earning ratio যেটা, সেই growth adjusted price earning ratio কিন্তু এর রয়েছে একের অনেক কম, মানে মাত্র জিরো পয়েন্ট টুয়েলভ। মানে এটা কিন্তু বেশ একটা অ্যাট্রাকটিভ স্টক এবং আপনারা এই স্টকটাতে মানে আপনারা যদি মনে করেন ইনভেস্ট করতে পারেন, তবে ইনভেস্ট করার আগে অবশ্যই আপনাদের ফিনান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে কনসাল্ট করে ইনভেস্ট করবেন। আমি কোনো স্টক রেকমেন্ড আপনাদের করছি না, জাস্ট ফর এডুকেশনাল পারপাস আমি আপনাদের সাথে এই ভিডিওতে সেই স্টকটা শেয়ার করছি। তো চলুন দেখে নিই সেই স্টকটি কোনটি। এবং স্টকটির নাম হলো মার্কোলাইন্স পেভমেন্ট টেকনোলজিস। আর এই মার্কোলাইন্সের যদি চার্টটা আমরা দেখি, আমি থ্রি মান্থসের টাইম ফ্রেমে চার্টটাকে আপনাদের সামনে প্লট করে রেখেছি বোঝানোর জন্য। আপনারা দেখুন কি প্রাইস কি করছে। প্রাইস যে হাই টেস্ট করেছিল প্রায় দুশো সাতাত্তর টাকার কাছে প্রাইস হাই টেস্ট করেছিল, যদিও এখান থেকে রিজেকশন হয়েছে। আর ডিউরিং লাস্ট কোয়ার্টার যে আমরা যে লাস্ট তিন মাসের যে আমরা ক্যান্ডেল স্টিকটা দেখছি, সেখানেও কিন্তু একটা লোয়ার সাইডে রিজেকশন হয়েছে। আমরা চার্টটাকে যদি মান্থলি টাইম ফ্রেমে দেখি তাহলে জিনিসটা আরও বুঝতে আপনাদের সুবিধা হবে। মান্থলি টাইম ফ্রেমে দেখুন কি প্রাইস এই যে সুইং হাই যেটা ছিল during the month of November, এই নভেম্বরের হাইটাকে কিন্তু প্রাইস কি করেছে, কমপ্লিটলি ব্রেক করে দিয়েছে জুলাই মাসে। এবং তারপরে কি হয়েছে, তারপরে কিন্তু আমরা একটা pullback type of price action দেখেছি। আর এখানে আরেকটা যে জিনিসটা আপনাদের আমি বলবো কি, এখানে দেখুন এই যে প্রাইসের মধ্যে যে ফেয়ার ভ্যালু গ্যাপ রয়েছে, প্রাইস কিন্তু কি করছে, এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে রেসপেক্ট করছে এবং নিচের থেকে কি হচ্ছে, নিচের থেকে আমরা একটা কি দেখতে পাচ্ছি, রিজেকশন দেখতে পাচ্ছি। যদি আমি চার্টটাকে একটু জুম করে দেখুন, চার্টটার মধ্যে কি হচ্ছে, এই যে প্রাইসের মধ্যে লোয়ার সাইড রিজেকশন মানে এখানে একটা বাইং ইন্টারেস্ট আমরা দেখতে পাচ্ছি। আমি চার্টটাকে উইকলি টাইম ফ্রেমে যদি প্লট করি, উইকলি টাইম ফ্রেমে দেখুন প্রাইস এই যে ফেয়ার ভ্যালু যে গ্যাপটা ছিল, ফেয়ার ভ্যালু গ্যাপটাকে মিটিগেট করার পরে প্রাইস কি করছে, লাস্ট উইক মানে এই যে কারেন্ট উইক, মানে আমি যখন ভিডিওটা বানাচ্ছি টোয়েন্টি ফিফথ নভেম্বর, আজকে যে মার্কেট ওপেন হয়েছে তখন কিন্তু এর মধ্যে একটা কমপ্লিট বুলিশ ক্যান্ডেল ক্লোজ আমরা দেখতে পেয়েছি। ডেলি টাইম ফ্রেমে বললে জিনিসটা আরও বুঝতে সুবিধা হবে। আজকের যে ক্যান্ডেলটা দেখুন এখানে প্রায় ওয়ান নাইনটির কাছে এটা ক্লোজ দিয়েছে। তো আপনারা যদি এই স্টকটাতে ইনভেস্ট করতে চান তো কারেন্ট যে প্রাইসটা রয়েছে ওয়ান নাইনটির আশেপাশে কিন্তু একটা ভালো লেভেল রয়েছে। এখান থেকে প্রাইস অ্যাটলিস্ট কী করতে পারে, এর যে ইমিডিয়েট যে হাই রয়েছে প্রায় দুশো সাতাত্তর, যেটা অলরেডি দুবার প্রাইস ট্রাই করেছে কি এই হাইটাকে। তো আগামী দিনে কি হবে, আগামী দিনে কিন্তু স্টক এই লেভেলটাকে টেস্ট করবে, মানে কারেন্ট প্রাইস থেকে কিন্তু প্রায় ফিফটি ওয়ান পারসেন্ট অ্যাভব কিন্তু এই স্টকটার মধ্যে রিটার্ন দেওয়ার পোটেনশিয়াল আছে। এবং যদি আমরা এগুলোকে চার্টটাকে একটু টেকনিক্যালিও দেখুন, দেখুন প্রাইস যখন এখানে ফল হচ্ছে ভলিউম কিন্তু সিগনিফিক্যান্টলি কোনো ইনক্রিজ নেই এবং প্রাইস এই ফেয়ার ভ্যালুটাকে রেসপেক্ট করেই আবার উপরের দিকে ওঠার চেষ্টা করছে। তো আপনারা যদি এই স্টকটাতে মোটামুটি এক বছরের জন্য ইনভেস্ট করতে পারেন তাহলে আগামী দিনে হয়তো এর থেকে প্রায় ফিফটি ওয়ান পার্সেন্ট অ্যাভব এই স্টকটা থেকে আপনারা রিটার্ন পেতে পারেন।
চলুন বন্ধুরা দেখে নিই দ্বিতীয় কোন স্টকটা আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। সেকেন্ড যে স্টকটার ব্যাপারে আমি আলোচনা করছি, এই স্টকটা মূলত কি করে কি কনস্ট্রাকশন এবং ইনফ্রাস্ট্রাকচার ফেসিলিটিস এই কোম্পানিটা রয়েছে এবং এরা মেনলি কিন্তু ইপিসি এবং বট বেসিসে এই কাজগুলো করে এবং এদের কিন্তু আলাদা মানে আরএমসি মানে মানে রেডি মিক্স কংক্রিট ডিভিশনের সেল মানে সেলিংয়েরও একটা ডিভিশন রয়েছে এবং রেভিনিউর যে মেন সোর্স যেটা, সেটা বেসিক্যালি এরা engineering, procurement and construction activity of infrastructure projects থেকে কিন্তু তাদের মেন আয়ের সোর্সটা মানে রেভিনিউ যে সোর্স যেটা, তাদের কিন্তু এই সমস্ত সেগমেন্ট থেকে রেভিনিউটা হয়ে থাকে। এই কোম্পানিটা রিসেন্টলি প্রায় তেরোশো একানব্বই কোটি টাকার অর্ডার পেয়েছে during the month of November. তো এটা একটা কোম্পানির ক্ষেত্রে একটা ফান্ডামেন্টালি বেশ ভালো অ্যাচিভমেন্ট, কারণ তাদের অর্ডার বুক অলরেডি স্ট্রং। এবং যদি ফান্ডামেন্টালি দেখি, এই ফান্ডামেন্টালি যদি আমরা প্রথমে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি, তো কোম্পানির প্রোমোটার্সের শেয়ার রয়েছে fifty four percent, F I I position রয়েছে এইট পার্সেন্ট, ডিআই রয়েছে এইটিন পার্সেন্ট, আর বাকি আদার্স এবং পাবলিক দের মধ্যে রয়েছে। এবং যদি আমরা পি রেশিও দেখি, কোম্পানির পি রেশিও হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি সিক্স, যেটা কিনা ইন্ডাস্ট্রি পি থেকে অনেক কম। ইন্ডাস্ট্রি পি যেখানে থার্টি পয়েন্ট এইট সিক্স রয়েছে, সেখানে কোম্পানির পি রয়েছে সেভেন পয়েন্ট থ্রি সিক্স, যেটা কিন্তু বেশ অ্যাট্রাকটিভ এবং কোম্পানির আগামী দিনে গ্রোথ অপরচুনিটিস কিন্তু অনেকটাই রয়েছে। এবং যদি পেগ রেশিও দেখি, এই কোম্পানির পেগ রেশিও মাত্র পয়েন্ট টুয়েলভ, যেখানে অন্যান্য মানে ইন মানে স্ট্যান্ডার্ড যদি আমরা ধরি, স্ট্যান্ডার্ড পেগ রেশিও আমরা এক ধরি, কিন্তু একের থেকে অনেক কম। কোম্পানিটাকেও কিন্তু আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। তো এবার আমি চলুন চার্ট ওপেন করে আপনাদের দেখিয়ে দিই কি এই স্টকটার কি পোটেনশিয়াল রয়েছে, কারেন্টলি এটা কোথায় প্রাইস প্রিন্টিং করছে এবং আগামী দিনে এই স্টকটা থেকে আমরা কীরকম টার্গেট পেতে পারি। আর অশোকা বিল্ডকনের চার্ট আমি দেখুন মানে থ্রি মান্থস টাইম ফ্রেমে এটাকে প্লট করে রেখেছি। হায়ার টাইম ফ্রেমে আপনাদেরকে এর মানে স্ট্রাকচার্সটাকে বোঝানোর জন্য কোম্পানি দেখুন কি করেছে, এই যে আঠেরো দু হাজার আঠেরোতে যে সুইং হাই ছিল, অল টাইম হাই, সেটা কিন্তু ব্রেক হয়েছে during the month of April two thousand twenty four এবং তারপরে কি হয়েছে, প্রাইসের মধ্যে আমরা একটা হায়ার সাইডে রিজেকশান দেখতে পাচ্ছি। তো চলুন আমরা আমরা একটু দেখে নিই কি মান্থলি টাইম ফ্রেমে প্রাইসের মধ্যে কী ধরনের প্রাইস অ্যাকশান দেখছি। এই সুইং হাইটা ব্রেক করার পরে দেখুন প্রাইসের মধ্যে কিন্তু একটা আমরা মান্থলি টাইম ফ্রেমে ফেয়ার ভ্যালু গ্যাপ দেখছি। ফেয়ার ভ্যালু গ্যাপ মানে এই ফার্স্ট ক্যান্ডেল এবং থার্ড ক্যান্ডেলের মধ্যে যে গ্যাপ রয়েছে, শুধু ফেয়ার ভ্যালু গ্যাপ নয়, প্রাইসটা কী করছে নিচের থেকে রিজেকশন হচ্ছে। আপনারা যদি ক্যান্ডেলটাকে ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন কি এখানে লোয়ার সাইড রিজেকশন, মানে এখান থেকে কিন্তু একটা বায়ার্সদের ইন্টারেস্ট আমরা মানে দেখতে পাচ্ছি এবং এখানে একটা মানে রিজেকশান ব্লকও কিন্তু রয়েছে, মানে এখান থেকে একটা রিজেকশান ব্লক আমরা মান্থলি টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি। উইকলি টাইম ফ্রেমে যদি আমি চার্টটাকে প্লট করি, উইকলি টাইম ফ্রেমে দেখুন প্রাইস কী করছে, এই যে রিজেকশান ব্লক যেটা রয়েছে মানে ঠিক মান্থলি ফেয়ার ভ্যালুর উপরে, এখানে কিন্তু প্রাইস একটা এই যে রিজেকশান ব্লক আছে সেই রিজেকশান ব্লকটাকে কিন্তু রেসপেক্ট করছে। তো এই স্টকটা কিন্তু আপনাদের কাছে একটা মানে পোর্টফোলিওতে অ্যাড করার জন্য ভালো স্টক হতে পারে এবং কারেন্ট যে প্রাইস আছে দুশো তেত্রিশ, এখান থেকে কিন্তু আপনারা এই স্টকের মধ্যে অ্যাকুমুলেশনের জন্য প্ল্যানিং করতে পারেন। মানে দুশো কুড়ি থেকে দুশো তেত্রিশ এই লেভেলটা একটা বেস্ট বাইং জোন হতে পারে। ইমিডিয়েট টার্গেট যেটা আমরা দেখতে পারি মানে ফ্র্যাক্টাল ডেলি হাই যেখানে রয়েছে প্রায় টু এইট্টি ফোর। এছাড়া অ্যাজ পার মেজার্ড মুভ হিসাবে যদি আমরা দেখি প্রাইস প্রায় থ্রি ফর্টি মানে থ্রি ফর্টি নাইনের আশেপাশে অ্যাপ্রক্সিমেটলি থ্রি ফিফটির কাছে কিন্তু এই স্টকটা আগামী দিনে প্রিন্ট করতে পারে। যদি পার্সেন্টেজ অফ রিটার্নের ক্ষেত্রে আমরা দেখি অ্যাপ্রক্সিমেটলি ফিফটি সেভেন পার্সেন্টের কাছে কিন্তু এই স্টকটার একটা পোটেনশিয়াল রয়েছে কি আগামী দিনে প্রাইস এই লেভেলটা টেস্ট করতে পারে। টেকনোফান্ডা অ্যানালাইসিস করে আপনাদের সাথে এই স্টকটার ব্যাপারে আলোচনা করেছি। যদি আপনারা এই স্টকে ইনভেস্ট করতে চান আপনাদের ফিনান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে ডেফিনেটলি কনসাল্ট করে তবেই ইনভেস্ট করবেন। আর এই ভিডিওটা পুরোপুরি কিন্তু একটা এডুকেশনাল ভিডিও। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী এরকম কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং, বাই বাই।